হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, বহু প্রতীক্ষিত ইউনিয়ন বাজেট আজকে পেশ করা হলো এবং অনেক টেনশনের অবসান ঘটল। আজকে নিফটি নিচের দিকে বেশি ভোলাটাইল ছিল এবং নিচে প্রায় চব্বিশ হাজার চুয়াত্তরের কাছ থেকে আবার উঠে গিয়ে ফাইনালি চব্বিশ হাজার চারশো উনআশিতে ক্লোজিং দিয়েছে, তিরিশ পয়েন্ট নিচে। ব্যাংক নিফটি একইভাবে একান্ন হাজার সাতশো আটাত্তরে অর্থাৎ পাঁচশো দু পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। আজকে ডিআইআই প্রায় চোদ্দশো উনিশ কোটি টাকার কিনেছে, এফআইআই উনত্রিশশো পঁচাত্তর কোটি টাকার বিক্রি করেছে। অলমোস্ট আপনি দেখবেন যেদিন এফআইআই বিক্রি করছে ডিআইআই কিন্তু কিনতে ছাড়ছে না। একইভাবে আবার এফআইআই যেদিন কেনে ডিআইআই অল্প অল্প করে বিক্রি করে। এনিওয়ে, আজকে তো মার্কেটে সারাদিন ধরে এই বাজেট রিলেটেড মানে ইয়ে চলছিল, ব্যাখ্যা চলছিল। আমরা একটু মূল বাজেটটা দেখে নিই। এবারে যে টোটাল বাজেট যেটা সারা বছর ধরে খরচ করা হবে তার আনুমানিক পরিমাণ ধরা হয়েছে প্রায় আটচল্লিশ লক্ষ, মানে forty eight point two one lakhs crore. ঠিক আছে। নেট ট্যাক্স রিসিপ্ট কত হবে? Twenty five point eight three lakhs crore. অন্যান্য ইনকাম মিলিয়ে টোটাল আয় কত হবে? Thirty two point zero seven lakhs crore. বাকিটা ডেফিসিট, অর্থাৎ প্রায় ষোলো লক্ষ কোটি টাকা। যেটা এই যে গ্যাপ, এটা যখন ধরা হয় মূল ইকোনমি, আমরা বলি ফোর ট্রিলিয়ন ইকোনমি, মানে চারশো লক্ষ কোটি। ধরুন চারশো লক্ষ কোটির যদি টেন পার্সেন্ট হয় কত হবে? চল্লিশ লক্ষ কোটি। চারশো লক্ষ কোটির যদি ফাইভ পার্সেন্ট হয় কত হবে? টোয়েন্টি লক্ষ কোটি। অর্থাৎ আনুমানিক তার পরিমাণের ফাইভ পার্সেন্ট হচ্ছে ফিসক্যাল ডেফিসিট, যেটা financial year two thousand twenty ফাইভে ধরা হয়েছে ফোর পয়েন্ট নাইন পার্সেন্ট এবং financial year two thousand twenty সিক্সে ধরা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট। অর্থাৎ ততদিনে ইকোনমি এক্সপানশন করবে, সো যে ডেফিসিটটা হবে পার্সেন্টেজ টার্মে কমে যাবে।
ক্লিয়ার? নেক্সট যেটা হচ্ছে, কোথায় কোথায় সবচেয়ে বেশি খরচা হবে? সবচেয়ে বেশি খরচা কোথায় হবে? ডিফেন্সে ছয় দশমিক দুই এক লাখ ক্রোড়। ডিফেন্সে কত? ছয় দশমিক টু ওয়ান ল্যাক্স ক্রোড়। তার মধ্যে হয়তো দেখা যাবে one point five lakhs crore হচ্ছে স্যালারি ফ্যালারি এই সমস্ত দিক দিয়ে, বাকিগুলো কিন্তু অন্যান্য এক্সপানশন, ডিফেন্সের প্রকিউরমেন্ট, এই সমস্ত যে HAL বেল এই সমস্ত কোম্পানিকে অর্ডার দেওয়া হবে, এমটার technology, Paras defence, data data pattern, এই সমস্ত কোম্পানিরা যে সমস্ত অর্ডার পাবে বিভিন্নভাবে তার পেছনে খরচ করা হবে। নেক্সট যেটা খরচ সেটা হচ্ছে কি ইন্ডিয়ান রেলওয়ে। ইন্ডিয়ান রেলওয়েকে কত দেওয়া হচ্ছে? দু লক্ষ two point seven eight lakhs crore. এটা কিন্তু যেটা আমাদের মূল যে ইন্টারিম বাজেট ছিল তার যে পরিমাণটা ছিল প্রায় কাছাকাছি, সেই জন্য একটু রেলওয়ে সেক্টরের শেয়ারগুলো একটু আশাহত হয়েছে, আর একটু বেশি হলে ভালো হতো। কিন্তু মূল লজিক হচ্ছে অনেক বেড়ে গেছো তোমরা, এখন একটু কমো, সেই লজিকে কিন্তু শেয়ার শেয়ারগুলো আজকে কারেক্ট হয়েছে। যাই হোক, রেলওয়েতে two point seven eight lakhs crore. Next হচ্ছে ক্যাপিটাল এক্সপেন্ডিচার, অর্থাৎ বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ক্ষেত্রে যে বড় বড় খরচ করবে গভর্নমেন্ট, এই হাইওয়ে, ওই হাইওয়ে, ওই পোর্ট, ওই এয়ারপোর্ট, এইগুলোর পেছনে গভর্নমেন্টের খরচ হচ্ছে eleven point one one lakhs crore. Clear? তাহলে মূল খরচগুলো আমরা বুঝতে পারলাম, বাকি খরচ অন্যান্য জায়গাতে। ফিসক্যাল ডেফিসিট আগেই বলে দিয়েছি দু হাজার পঁচিশে ফোর পয়েন্ট নাইন পার্সেন্ট হবে, আর ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট কবে হবে? দু হাজার ছাব্বিশে। ওকে, এখন আসবো আমরা শেয়ার বাজার পয়েন্ট অফ ভিউতে। আজকে কিন্তু ফ্রেন্ডস শেয়ার বাজারের উপরে একটা বড় সার্জিক্যাল স্ট্রাইক হয়ে গেছে। কেন? অলমোস্ট প্রত্যেকটা ফিল্ডের উপরে কিন্তু আজকে অ্যাটাক হয়েছে। ফ্রেন্ডস, অন্যভাবে জিনিসটা যদি ভাবেন, অ্যাটাকটা হয়েছে কিন্তু কার উপরে? শেয়ার বাজারের উপরে হয়নি, হয়েছে যে টেন পার্সেন্ট লোক বা সিক্স পার্সেন্ট সেভেন পার্সেন্ট লোক অ্যাকচুয়াল রোজগার করছে, তাদের উপরেই সবচেয়ে বেশি অ্যাটাকটা হয়েছে। লজিক কি? যে রোজগার করছে তাকে বেশি দিতে হবে, যে রোজগার করছে তাকে বেশি দিতে হবে, এটাই মেইন লজিক। প্রথমে চলে আসা যাক যেটা নিয়ে খুব চর্চা করছিল, ফিউচার অ্যান্ড অপশন, যেটা নিয়ে সেবি চিফ অত্যন্ত চিন্তিত।
কখনো বলা হচ্ছিল যে ওটাকে স্পেকুলেশনে হিসাব ধরা হবে, ক্রিপ্টোর মতো ধরা হতে পারে, থার্টি পার্সেন্ট ট্যাক্স লাগানো হবে লটারির মতো। বাট ফাইনালি কি হয়েছে, সেখানে মামুলি এসটিটি বাড়ানো হয়েছে, অর্থাৎ সিকিউরিটিজ ট্রানজাকশন ট্যাক্সটা কিছুটা বাড়ানো হয়েছে। সেটা কত? এখন একটা অপশান কিনতে গেলে বা বিক্রি করতে গেলে যেটা তার মূল ভ্যালু প্রিমিয়ামের উপরে zero point zero six two five percent লাগতো, যেটা এখন বাড়িয়ে করা হয়েছে zero point one percent. Okay, আর ফিউচারে ফিউচারে যেটা ছিল zero point zero one two five percent, সেটাকে করে দেওয়া হয়েছে বাড়িয়ে zero point zero two percent. আপনাদের চোখে এটা কম লাগে, কিন্তু যখন একটা ভ্যালু কুড়ি লক্ষ টাকার উপরে, কিন্তু ধরুন একটা ধরুন একটা দশ লাখ টাকার ফিউচার, তার উপরে কিন্তু zero point zero two percent মানে it's matter a lot. ঠিক আছে, তাহলে ট্রেডিং এর ওপরে ফার্স্ট স্ট্রাইক করে সরকার কিন্তু আয় বাড়াতে চেয়েছে। Next, short term capital gain tax S T C G, একদিন ছিল সে শর্ট টার্মের ডেফিনেশন কি? এক বছর, এক বছরের উপর হলে লং টার্ম ক্যাপিটাল গেন। এবারে শর্ট টার্ম ক্যাপিটাল গেন একদিন যেটা ছিল ফিফটিন পার্সেন্ট ট্যাক্স, সেটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে কত না টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্সে। আপনারা সুইং ট্রেডিং করেন, পজিশনাল ট্রেডিং করেন, সর্বত্র কিন্তু আপনাদেরকে ট্যাক্স এবারে দিতে হবে। কিন্তু এইখানটাতে আপনাদের একটা জিনিস জানা উচিত যে আপনি যতই রোজগার করবেন, গেন করবেন, যতটা গেন করবেন সেটা কত ছিল আগে? এক লক্ষ। এক লক্ষ টাকা পর্যন্ত আপনার টোটাল গেন থেকে মাইনাস করে বাকিটার উপরে কিন্তু এই ট্যাক্সটা বসানো হতো। কথাটা ঠিক আছে? যতটা আপনি গেন করছেন, ধরুন সুইং ট্রেডিং করে আপনি দু লাখ টাকা রোজগার করেছেন, যদি আপনি যদি এক লাখের নিচে করেন আপনার জন্য এসটিসিজি অ্যাপ্লিকেবল নয়। দু লাখ করলে দু লাখের উপরে এক লক্ষ বাদ দিয়ে বাকি এক লক্ষের উপরে টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। ওকে, এটা এতদিন ছিল, কিন্তু সরকার এবারে এই এক লক্ষটা বাড়িয়ে কোথায় নিয়ে গেছে? এক লক্ষ পঁচিশ হাজার।
অর্থাৎ এর লিমিটটা বাড়িয়েছে, ওখানে ওখানে মানে এখানে পরিমাণটা বাড়িয়েছে, আবার ওখানেও তার ইনক্রিজ করেছে পার্সেন্টেজ টার্মে। এদিকে আপনি লাভ পাবেন, সেদিকে আপনাকে দিতে হবে। L T C G, long term capital gain tax, যেটা একদিন ছিল টেন পার্সেন্ট, কত ছিল? টেন পার্সেন্ট, যেটাকে বাড়ানো হয়েছে বারো পার্সেন্ট। ওকে, দশ পার্সেন্টকে বাড়ানো হয়েছে বারো পার্সেন্ট। ওই একই জিনিস, but capital gain from one lakh to one point two five lakh হচ্ছে রিল্যাক্স করা হয়েছে, যে যেটা এক লাখ মানে একদিন ধরে বাদ দেওয়া হতো, এখন সেটা এক লক্ষ পঁচিশ হাজার কোটি, এই এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত বাদ দিয়ে বাকিটার উপরে আপনাদেরকে ট্যাক্স দিতে হবে। এই খবরগুলো আসার পরেই মার্কেট স্ট্রেট হয়ে চারশো সাড়ে চারশো পাঁচশো পয়েন্ট পর্যন্ত নিচে পড়ে যায়। তারপরে আবার একটা খবরে কি হলো, মার্কেট উপরে চলে গেল। সেটা কি? কর্পোরেট ট্যাক্স কাদের জন্য কমানো হয়েছে? ফরেনারদের ফরেনারদের জন্য, অর্থাৎ যারা ইন্ডিয়াতে টাকা আনছে, ফরেন কোম্পানিগুলো, যাদের উপরে একদিন ফর্টি পার্সেন্ট ট্যাক্স ছিল, যে সমস্ত কোম্পানি ইন্ডিয়াতে এসে ব্যবসা করছে তাদের উপর ফর্টি পার্সেন্ট ট্যাক্স ছিল, যেটাকে কমিয়ে করা হয়েছে কত? Thirty five percent. সেখানটাতে কিন্তু মার্কেট সেন্টিমেন্ট আবার কিছুটা বেটার হয়, হয়ে ফাইনালি এই কি বলে মোটামুটি নিফটি একটা যেখানেই খুলেছিল সেখানেই মানে গতকালের ক্লোজিং এর কাছাকাছি বন্ধ হয়। এখনো পর্যন্ত আমি এই সমস্ত জিনিসগুলো ডিকোড করেছি, কিন্তু আজকে একটা জিনিস বোঝা গেছে, মার্কেট নিচে কিছুটা যাবে, যাওয়া উচিত, এত কিছু হলো নিচে যাবে না, বাট মার্কেটের স্ট্রেংথ যে খুব স্ট্রং সেটা কিন্তু বহু শেয়ারে দেখা গেছে। যেখানে প্রচুর গেন হয়েছে সেখানে প্রফিট বুকিং হবে, বাট যেখানে ভ্যালু আছে সেখানে কিন্তু ভেতরে ভেতরে বাইং হচ্ছে, তার বহু এক্সাম্পল আছে। ফ্রেন্ডস, আজকে আমরা বাজেট সম্বন্ধে কিছুটা জানলাম, পরের দিন আমরা আবার ফিরে যাব আমাদের মানে ইয়ে পরবর্তী বাজেট পরবর্তী কোন কোন সেক্টরে বা কোন কোন শেয়ারে আমরা শেয়ার বাজারে ইনভেস্ট করার প্ল্যান করব সেগুলো নিয়ে। ভালো থাকুন। আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। সুস্থ থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। কথা হবে পরের এপিসোডে।